রহমতের দারিয়া বইছে, রহমতের দারিয়া বইছে বৈদরা গ্রামে, আর সারা জগৎ আলো হইল নবীজির নূরে। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আরে রহমতের দারিয়া বইছে, রহমতের দারিয়া বইছে বৈদরা গ্রামে, আর সারা জগৎ আলো হইল নবীজির নূরে, ভাইরে নবীজির নূরে। যেখানেতে হাদিস কোরআন, আর যেখানেতে হাদিস কোরআন আলোচনা হয়, হাজার হাজার ফারিস্তারা হাজির হইয়া যায়, ভাইরে হাজির হইয়া যায়। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। যেখানেতে হাদিস কোরআন আলোচনা হয়, হাজার হাজার ফারিস্তারা হাজির হইয়া যায়, ভাইরে হাজির হইয়া যায়। এখনো তো সময় আছে চিন্তা করো ভাই, এখনো তো সময় আছে চিন্তা করো ভাই, তো বাতিল না করে ভাই না মাঝি হইয়া যাও। রহমতের দারিয়া বইছে, রহমতের দারিয়া বইছে বৈদরে গ্রামে, আর সারা জগৎ আলো হইল নবীজির নূরে, ভাইরে নবীজির নূরে। আর এখনো তো অনেক মমিন মোবাইল নিয়ে বসে, আর দামি সময় নষ্ট করে ফ্রি ফায়ার খেলে, ভাইরে পাবজি খেলে, ঠিক না বল? অনেক যুবক ছেলে এই ফ্রি ফায়ার পাবজি নিয়ে ব্যস্ত, ঠিক না বল? যখন কিয়াম শুরু হবে তখন তারা দৌড়াতে দৌড়াতে আসবে, আসবে না আসবে না? এখন খুব খেলছে, মার মার ধর ধর। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, বাবজি ভাইরা বলবো নিজের ছেলেকে একটু শুধরার চেষ্টা করেন। তাই তো স্যার বলে, এখন তো অনেক মমিন মোবাইল নিয়ে বসে, আর দামি সময় নষ্ট করে ফ্রি ফায়ার খেলে, ভাইরে পাবজি খেলে। এখন তো সময় আছে চিন্তা করো ভাই, এখন তো সময় আছে চিন্তা করো ভাই, তো বাতিল করে ভাই না মাঝি হইয়া যাও। রহমতের দারিয়া বইছে, রহমতের দারিয়া বইছে বদরা গ্রামে, আর সারা জগৎ আলো হইল নবীজির নূরে, ভাইরে নবীজির নূরে। বাবুল ইসলাম বলে ওগো শোনো মমিন ভাই, বাবুল ইসলাম বলে ওগো শোনো মমিন ভাই, আর খারাপ পথটা ছেড়ে দিয়ে সঠিক পথে আয়, ভাইরে সঠিক পথে আয়। বাবুল ইসলাম বলে ওগো শোনো মমিন ভাই, খারাপ পথটা ছেড়ে দিয়ে সঠিক পথে আয়, ভাইরে সঠিক পথে আয়। বাবুল ইসলাম বলে ওগো শোনো মমিন ভাই, খারাপ পথটা ছেড়ে দিয়ে সঠিক পথে আয়। রহমতের দারিয়া বইছে, রহমতের দারিয়া বইছে বৈদরা গ্রামে, আর সারা জগৎ আলো হইল নবীজির নূরে, ভাইরে নবীজির নূরে। রহমতের দারিয়া বইছে, রহমতের দারিয়া বইছে বৈদরা গ্রামে, আর সারা জগৎ আলো হইল নবীজির নূরে, ভাইরে নবীজির নূরে।